এই শোনো না, বলছি কি আমি সবকিছু মনে করে নিয়েছি তো?
হ্যাঁ সবই নিয়েছো, শুধু তোমার মাথাটা খাটের উপর রাখা আছে।
ও হো, দেখলা তো, সেই ভুলে গেছি। এই না তুমি ধরো, আমি নিয়ে আসি।
খতম।
এই কি বলছো? হ্যাঁ কি বলছো? মাথা রেখে এসছি? হ্যাঁ মাথা রেখে এসছি। তোমাকে যেতে হবে না, আমি একাই চলে যাবো আমার বাপের বাড়ি।
ভগবান, যেদিন থেকে আমাদের বিয়ে হয়েছে সেদিন থেকেই আমাদের ঝগড়া শুরু হয়েছে। তুমি বলো না আমাদের এই ঝগড়া কবে থামবে?
ना, तुम लोग का नाम नहीं।
প্লিজ ভগবান একটু দেখো না।
अरे भाई तुम लोग का नाम लिस्ट में नहीं है।
समझ रहे हो? समझ रहे हो ना?
বৃষ্টির দিনে খিচুড়ি টিচুড়ি বানাই দিলাম।
তুমি এত সুন্দর ভাবে সাজিয়ে দিছো, কোনো তোমার কোনো কিছু প্ল্যান আছে নাকি? তা প্ল্যান যদি থাকে তে কয়ে দাও, এত সাজিয়ে সুন্দরভাবে দিতে লাগতো না তোমার।
মানে আমি তোমার খানি দিলে তোমার আমি কোনো প্ল্যানে দেই, এছাড়া আর কোনো খানি দেই না নি তোমারে।
দিছো যখন সুন্দরভাবে।
আরে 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 তুমি কি করছো? ধূপকাঠি জ্বালাইতে জ্বালাইতে ফাউন্ডেশন ফাড়া মারছো। তুমি আমার ঠাকুর ঘরে যেতে পারতা না। ঠাকুর ঘরে গিয়ে না ফাউন্ডেশন ফাড়া দিছো, এখন তুমি ঠাকুর ঘরে ঢুকতে পারতা না।
বাথরুমে গিয়ে ফটো দিতে পারবো
না? পারতো ধূপকাঠি লইয়ে ঢুকবাইনি। ওখান তুমি আটু ভাঙ্গা দিয়ে তুমি ধূপকাঠি জ্বালাও, ধূপকাঠি ঠাকুরের কাছে দাও।
স্ট্যান্ড স্ট্যান্ড কই?
না, তুমি ফাড়া দিবে না, নিচে ফাড়া দিবে না। স্ট্যান্ড ওই যে এখানে বাসনের মধ্যে স্ট্যান্ড আছে।
নো, তোমরা কত নিয়ম রে ভাই,
আরে
তোমরা কত নিয়ম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
शादी से पहले तो तुमने कहा था तुम्हारी हर बात मानूंगी मैं, कभी झगड़ा नहीं करूंगी और इज्जत करूंगी तुम्हारी। बोलो, कहा था या नहीं कहा था?
अरे वो तो मैंने झूठ बोला था।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিচ্ছে। আর মানুষের উপকার করুন, দেখবেন সব থেকে মোটা বাসটা সেই আপনাকে দিচ্ছে।
কারোর ঘরে গেলে সেই ব্যক্তিটি যদি বলে একটু লাল চা করি, আমি মনে মনে একটা কথাই বলি, তোর লাল চা তুই খা। চা সেটা আবার লাল মানা যায়? আমার চা খোর, আমার দুধ চা খাই, দুধ।
এই যে তোমরা ওই মানুষটারে ভালো করিয়া চিনিয়া রাখো। আমার মেলা ঘুরাই বলে হইয়া মেলার সাইডে দিয়ে ঘুরাইয়া লইয়াই গেছে। কতবার তো কইছে মেলা ঘুরাইতো, মেলার সাইডের দিকে ঘুরিয়া নিয়ে গেছে। আস্তা মার্কেট তন্ন তন্ন করিয়া ঘুরিয়ে আইছি, আর এখন আমরা ঘরে আনছি খাওয়ার লেগিয়া জিনিস, তাও হইতে হইতে দিছে। এই মানুষটা আমার কিছু খাওয়ায়ও না, রাস্তাত নিলে পরে কিছু খাওয়ায় না, খালি এক ঘুরাইয়া লইয়াই পরে। তাহাই গেছে কিনা তুমি?
अरे वाह, कपड़े तो बहुत अच्छे हैं, कहाँ से लिया?
चुराया है मैंने।
चुराया है? सच्ची क्या?
हाँ सच्ची।
नहीं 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 नहीं, मुझे तो विश्वास नहीं हो रहा है।
तेरी कसम।
सच में चुरा दिया?